আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ভারতের নির্দেশ দিয়েছিল। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি সংবাদ আজকে আপনাদের সামনে প্রকাশ করব, যেই সংবাদটা আমাদের সামনে আসে নাই বিভিন্ন ভয়ের কারণে এবং বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে। অবশেষে সেই স্বৈরা শাসক বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর যত সত্য আছে সব সত্য ঘটনা বেরিয়ে আসতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দীর্ঘদিন কারাভোগের পর উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, অথবা ওনাকে অনেকে বলতেছে ওনাকে শহীদ করা হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ভারতের র এর নির্দেশ করেছিল। কেন করেছিল সেই বিষয়টা আমরা একটু দেখে আসি। যে পেজ the পিপলের একটি পেজ the পিপলের যে নিউজ পত্রিকা আছে সেটা থেকে আমরা একটু বিস্তারিত দেখে আসি। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টা দেখার আগে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আসুন আমরা একটু বিস্তারিতভাবে দেখে আসি।
হ্যাঁ, পেজ the পিপলের অনলাইন পত্রিকার মধ্যে ঢুকলাম। এখানে বলা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যার নির্দেশ দিয়েছিল র, অর্থাৎ ভারতের গোয়েন্দা সংস্থা যেটা আছে এ র, তারা আল্লামা সাঈদীকে হত্যার নির্দেশ দিয়েছিল। ভারতের গোয়েন্দা সংস্থার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গোপন প্রতিবেদন পাঠিয়েছিল, যেখানে দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা ছিল বলে অভিযোগ উঠেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছিল, সাঈদীকে যদি দুনিয়া থেকে সরিয়ে না দেওয়া হয় তাহলে শেখ হাসিনার সরকার যে কোনো সময় পতনের ঝুঁকিতে পড়বে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকে ভালোবাসে এবং দলমত নির্বিশেষে তার রয়েছে ব্যাপক জনসমর্থন। বাস্তব কথা বলেছে। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া ফাঁসির রায় পর্যবেক্ষণের করে কমিয়ে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। দেলোয়ার হোসেন সাঈদী উনিশশো চল্লিশ সালের দুই ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলার সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা ইউসুফ শিকদার ছিলেন একজন আলেম ও গৃহস্থ। প্রাথমিক ধর্মীয় শিক্ষা তিনি বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসায় লাভ করেন। পরে উনিশশো বাষট্টি সালে চারচিনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে খুলনা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন। ধর্মীয় শিক্ষা শেষে সাঈদী স্থানীয়ভাবে ব্যবসা শুরু করেন এবং পরবর্তী সময়ে ইসলামিক বক্তা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল ত্রিশ বছর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতা মানবতা বিরোধী অপরাধ ও স্বাধীনতা বিরোধিতার অভিযোগে দোষী সাব্যস্ত করে। তবে তার ছেলে মাসউদ সাঈদীর দাবি, তিনি উনিশশো একাত্তর সালে পিরোজপুরে ছিলেন না, বরং উনিশশো উনসত্তর সাল থেকে যশোরে বসবাস করছিলেন। সাঈদী বাংলা, উর্দু, আরবি ও পাঞ্জাবি ভাষায় দক্ষ ছিলেন এবং ইংরেজি ও ফরাসি ভাষাও আয়ত্ত করেছিলেন। তার স্ত্রীর নাম শেখ সালেহা বেগম। তাদের চার সন্তান। রাফিক বিন সাঈদী দুই হাজার বারো সালে হৃদরোগে মারা যান। শামীম সাঈদী, মাসউদ সাঈদী ও নাসিম সাঈদী। সাঈদী উনিশশো উনআশি সালে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দেন। উনিশশো বিরাশি সালে রুকন, উনিশশো উনানব্বই সালে মজলিসের শুরা সদস্য এবং উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাহী পরিষদের সদস্য হন। দুই হাজার নয় সাল থেকে আমৃত্যু তিনি জামাতে ইসলামীর নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো আশি এর দশকের প্রথম দিকে দেশব্যাপী ইসলামিক ওয়াজ মাহফিল ও তাফসির শুরু করেন এবং বক্তব্যের মাধুর্যের জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। দুই হাজার দশ সালে একুশে মার্চ বাংলাদেশ তরিকত ফেডারেশনের মহাসচিব সৈয়দ রেজাউল হক চাঁদপুরীর দায়ের করা মামলায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ আনা হয়। পরে উনত্রিশে জুন রাজধানীর শাহিনবাগের বাসা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। দুই হাজার তেইশ সালের চোদ্দোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি তিরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন।
প্রিয় দর্শক, আপনারা সকলে পেজ the পিপলের প্রতিবেদনের মধ্যে বিষয়টা বুঝেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ভারতের র যেটা আছে তারা কি করেছিল, নির্দেশ করেছিল, কিন্তু তারা যে কোনো কারণে এটা করতে পারে না। বাংলাদেশ সরকার তারা যে কোনো কারণে মানুষের রোষানলে পড়বে বলে ওনাকে সেই কাজটা কিন্তু করতে পারেন নাই। এবং কেন ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বলা হয়ে বলেছিল সেটাও কিন্তু সেখানে বলা হয়েছে। প্রিয় দর্শক, এখন আপনারা বলেন আসলে যে সংবাদটা আপনাদের মাঝে প্রকাশ করেছি, পেজ the people যেই সংবাদটা প্রকাশ করেছে, আপনাদের কাছে কতটুকু সঠিক মনে হয়েছে এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে আপনার কি মতামত? ওনাকে যে রাজাকার বলে ওনাকে যে মামলা দেওয়া হয়েছে এবং দর্শক হিসাবে মামলা, দর্শনকারী হিসেবে মামলা দেওয়া হয়েছিল, এগুলো কতটুকু সঠিক এবং সে সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।